আসলো মানে সাংবাদিকরা এই ধরনের প্রশ্ন করেছেন, আমি দু-তিনজন সাংবাদিকের প্রশ্নের মধ্যে আমি এক ধরনের মতলব খুঁজে পেয়েছি। ওই প্রসঙ্গ নিয়ে কথাটা কিন্তু বলেছেন। একজন সাংবাদিক বলেছেন বলেছিলেন যে প্রশ্নের উত্তর নিয়ে কথা বলেছেন, আমি পুরো ইন্টারভিউটা ওনার দেখা ইয়ে আপনার প্রেস কনফারেন্সটা দেখার চেষ্টা করেছি। প্রশ্ন করা হয়েছিল ওনাকে যে যদি দুজনের সমান নাম্বার হয়, একজন মুক্তিযোদ্ধা নাতি থাকে, একজন রাজাকারের নাতি থাকে, তাহলে কি চাকরিটা আমরা মুক্তিযোদ্ধার নাতিকে না দিয়ে রাজাকে না নাতিকে দিব? তখন প্রাইম মিনিস্টার একটু উত্তেজিত হয়ে বললেন যে কেন আমরা মুক্তিযোদ্ধার নাতিকে দিব? উনি কিন্তু এই প্রসঙ্গের কথা বলেছেন। মানে প্রশ্নটাই এমন ছিল যে ভাবখানা এরকম যে মুক্তিযোদ্ধার নাতি আর রাজাকারের নাতি, এছাড়া বাংলাদেশে আর কারো নাতি নাই, আর কারো নাতি নেই, আর সব বন্ধা। এ একটা কথা আমি বলি আপনাকে, হিসাবটা আমি সহজ করে দিই আপনাকে। সাড়ে সাত কোটি মানুষ ছিল মুক্তিযুদ্ধের সময়, তার মধ্যে সরকারের হিসাব অনুযায়ী যে হিসাব নিয়ে সবারই আপত্তি যে এক লক্ষ তিরাশি হাজার মুক্তিযোদ্ধা। সাড়ে সাত কোটির মধ্যে যদি এক লক্ষ তিরাশি হাজার হয়, সেটা পার্সেন্টেজের হিসাব দাঁড়ায় zero point two four percent. Zero point two four percent total পপুলেশনের ছিল মুক্তিযোদ্ধা। রাজাকার কি মুক্তিযোদ্ধার চেয়ে বেশি ছিল? বরং কম ছিল, ধরলাম সমান সমানই ছিল। সেখানেও ধরেন zero point two four five এরকম হবে, সব মিলে কত হয়? Zero point five percent. রাজাকার মুক্তিযুদ্ধে মিলে হলো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট তখন ছিল। লোক সংখ্যা সাড়ে সাত কোটির থেকে বাইরে এখন আপনার পনেরো কোটি হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, নাতি নাতকুর হয়েছে, অনেক কিছু হয়েছে, তো অন্যদেরও তো হয়েছে, রেশিওটা কিন্তু তাই রয়ে গেছে। ধরেন বড় জোর ওদের উৎপাদন ক্ষমতা বেশি ধরলাম, তাহলে ধরেন এক পার্সেন্ট, তাহলে বাদ বাকি নিরানব্বই পার্সেন্ট যাদের যারা নাকি রাজাকার নয়, আমি মনে করি তারাও মুক্তিযোদ্ধা। আপনি মানতে রাজি না। কেন মানতে রাজি না? যে আপনার সার্টিফিকেট তাদের কাছে নাই। ওকে মানলেন না আপনি। মুক্তিযোদ্ধার সবচেয়ে বেশি ত্যাগ মানি, আমিও মানি। যারা জীবন দিছে তাদের ত্যাগ নাই, যারা নিজের জীবনটা দিয়ে দিছে তাদের ত্যাগ নাই। ধরলাম তাদের ত্যাগ আপনার কাছে মূল্যহীন, মূল্যহীন ত্যাগ মানলাম, ভালো কথা। তাহলে আপনি ওয়ান পার্সেন্টের জন্য আপনি তিরিশ পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট না, এই আপনার পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর জন্য আপনি তিরিশ পার্সেন্ট কোটা রাখতেছেন, এটা হয় না। শুনেন, পুরস্কার অথবা তিরস্কার এটা কখনো বংশানুক্রমিক হতে পারে না, পৃথিবীর কোথাও হয় না। পরকালে যাবেন তখনও হবে না। আপনি বলতে পারবেন আল্লাহর কাছে যাই না যে আমার বাপ ছিল মসজিদের ইমাম, জীবনে একটা পাপ করে নাই, অতএব তার কারণে তার কোটায় আমাকে বেহেশতে নেন, বলতে পারবেন? ওটা ধর্ম আপনাকে বলবে যে তোমার কাজের জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। আর এখানে দাদা নাতিনের দাদার জন্য তার সন্তানকে আপনি, আচ্ছা আর একটা কথা বলেন আপনি, আমি এটা বলে শেষ করি। অনেক মুক্তিযোদ্ধার সন্তান আছে যাদের সঙ্গে নাকি রাজাকারের কোনো সন্তানের বিয়ে হয়েছে আছে, তাদের যে সন্তানটা হবে শঙ্কর প্রজাতির, রাজাকার মুক্তি শঙ্কর প্রজাতির, তারা যদি আপনি চাকরি দেন, তারা আপনি কি হিসেবে চাকরি দিবেন? রাজাকারের নাতি হিসেবে নাকি মুক্তিযোদ্ধার নাতি হিসেবে? আমি এটা কুতর্ক করলাম, আমি মানতে রাজি আছি, এটা ভাই তর্ক হিসেবে খারাপ, আমি মানতে রাজি আছি, কিন্তু যদি তর্কটা উঠে উত্তরটা আপনি কি দিবেন? ভাই এভাবে হয় না, এটা লজিক্যাল নয়, এটা পৃথিবীর যে কেউ বলুক লজিক্যাল নয়। সাংবাদিক বললেও লজিক্যাল নয়, মন্ত্রী বললেও লজিক্যাল নয়, রাষ্ট্রপতি বললেও লজিক্যাল নয়। এটা নিয়ে বলার কোনো মানে হয় না এটা। তো আপনি সাংবাদিকরা কি করতেছে, তারা কিন্তু নাতির প্রসঙ্গ তুলছে না, এমনভাবে মতলবী একটা প্রশ্ন করতেছে, সেই মতলবী মানে তারা হলো কি মানে উস্কে দেওয়ার একটা চেষ্টা। Very unfortunate. আমি আজকে শুনলাম তো, আপনি শুনলেন দুইজন সাংবাদিক একটা প্রশ্ন করছে, মানে তাদের মতলবটা অন্যরকম, যে একটা আওলা বাজাই দাও, এগুলো ঠিক না। আপনি নাইনটি নাইন পার্সেন্ট লোককে আপনার বিপক্ষে নিয়ে দাঁড় করাই দিচ্ছেন। আমি তো মনে করি ওনারা প্রধানমন্ত্রীকে বড় ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছেন এই লোকগুলো। এরা কি কখনো বলছে? দেখেন সারাক্ষণ উদাহরণ দেয় কি যে তিন বছর ছিল না, এই চার বছর ছিল না, না থাকার কারণে মেয়েদের কত সংখ্যা কমে গেছে বলে। তো মেয়েদের কোটা নিয়ে কি এই সমস্ত আন্দোলনকারীরা একদিনও কোনো প্রশ্ন করছে? কোনো প্রশ্ন করছে? তারা কি বলতেছে যে এই কোটাটাকে সংস্কার করতে হবে। বাতিল করছে কে? প্রাইম মিনিস্টার করছে। ওরা করছে? ওরা চাইছে? ও তো চায়ও নাই। কিন্তু বাতিল এবং সংস্কারকে গুলাইয়ে ফেললে এই কাজটা ঠিক হবে না ভাই।